গনভোট, গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের জনগণ কর্তৃক এক ধরনের অনুমোদন, যাতে করে পরবর্তী সংসদের উপরে এটা একটা নৈতিক বাধ্যবাধকতা থাকে। অন্যদিকে গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদকে, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে সংবিধানের মৌলিক সংস্কার করার জন্য আগামী সংসদকে সেই ক্ষমতা অর্পণ করা, এটাকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে দেওয়া, যাতে করে কোনো পরবর্তীকালে আদালত কর্তৃক চ্যালেঞ্জ না হয়। এই দুটো বিষয়, অর্থাৎ গণভোটের পারপাসটা কি, গণভোটের মধ্যে দিয়ে সংবিধান বদলে যাচ্ছে না, কিন্তু সংবিধান জনগণ একভাবে অনুমোদন দিচ্ছেন এই পরিবর্তন করার বিষয়ে, যদি তারা হ্যাঁ ভোট দেন। অন্যদিকে সংসদকে একটা ক্ষমতা দিচ্ছেন যে এই সংসদ এই পরিবর্তনগুলো করতে পারবে, যেটা একটা টেকসই পরিবর্তন হবে। ফলে একটা ঐকমত্যের জায়গা কিন্তু আমরা এসেছিলাম। এখন এই গণভোটের আদেশটা কি হবে, এবং একটা বিষয় ছিল যে গনভোট কি আগে হবে না পরে হবে, দুটো প্রস্তাবই ছিল। জাতীয় নির্বাচনের আগে হতে পারে, আবার একই দিনে হতে পারে। আমরা জাতীয় নির্বাচনের দিনে গণভোটের বিষয়টি সবসময় সমর্থন করেছি, শ্রেয়তর মনে করেছি। কারণ হচ্ছে অনেকগুলো বিষয় ছিল, তার মধ্যে ভোটার টার্ন আউট, সময় যতটুকু আছে তার মধ্যে গনভোট আয়োজনের যে প্রস্তুতিগত সমস্যা, এই সব কিছু মিলিয়ে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে গনভোট আগে কিংবা একই দিনে হোক, রাজনৈতিকভাবে তাৎপর্য দিক থেকে কোনো পার্থক্য হচ্ছে না। যে দুটি প্রশ্ন গণভোটের মধ্যে দিয়ে আমরা অর্জন করতে চাচ্ছি সেটা আগে হলেও যা হবে, একই দিনে হলেও তা হবে। ফলে ভোটার টার্ন আউট, খরচ এবং প্রস্তুতি সব কিছু বিবেচনায় একই দিনে করাটাই আমরা শ্রেয়তর মনে করেছি। এখন এই প্রসঙ্গ নিয়ে এই আগে পরের কিছুটা পার্থক্যর, আগে কিংবা একই একই দিনে করার কিছুটা পার্থক্য সত্ত্বেও আরেকটা বিষয় নিয়ে কিছুটা বলতে পারেন যে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত আমরা নিতে পারিনি, সেটা ঐকমত্য কমিশন কিংবা সরকারের হাতেই কার্যত ইয়া ছিল যে তারা এই বিষয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে। সেটা হচ্ছে যে গনভোট কোন কিসের ভিত্তিতে হবে, এটা কি একটা অধ্যাদেশ হবে না আদেশ হবে, কারা দেবেন, এই প্রশ্নটা ছিল একটা কিছুটা গ্রে জায়গা। এইটা ঐকমত্য কমিশন আলাপ আলোচনা করে ঠিক করবেন বলে আরও পনেরো দিন সময় বাড়ানো হয়েছিল, অর্থাৎ একত্রিশে অক্টোবর পর্যন্ত সময় নেওয়া হয়েছিল। এই জিনিসটা তার মধ্যেই কিন্তু সতেরো তারিখে আমরা জুলাই জাতীয় সনদ সই করেছি, যেখানে ঐকমত্যের অংশ, নোট অফ ডিসেন্টের অংশ এবং নোট অফ ডিসেন্ট কীভাবে বাস্তবায়িত হবে তার ব্যাপারে নোট দেওয়া আছে। এখন যখন ঐকমত্য কমিশন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের একটা আদেশ কী রকম হবে সে বিষয়ে তারা তাদের বক্তব্য সরকারের কাছে দিলেন, সেখানে আমরা দেখলাম যে তারা আসলে জুলাই জাতীয় সনদের নোট অফ ডিসেন্ট অংশটা বাদ দিয়ে দিয়েছেন। এর ফলে একটা বড় সংকটের জায়গা তৈরি হয়েছে। যারা নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন তারা এই গণভোটে অর্থাৎ হ্যাঁ নাতে কোথায় ভোট দিবেন? তারা তারা তো এই সবগুলোর সাথে একমত নন। গণতন্ত্র মঞ্চের দিক থেকে আমরা জুলাই জাতীয় সনদের প্রায় বেশিরভাগ প্রস্তাবের সাথে একমত হয়েছি। আমাদের দিক থেকে কিন্তু জুলাই জাতীয় সনদের সাথে বড় আকারে কোনো আপত্তি নেই। গণতন্ত্র মঞ্চের কয়েকটি দল আহ্বান করেছিল যে এই যে আমরা সংসদকে ক্ষমতা দিচ্ছি, এটা এই হিসেবে এটা আসলে সংবিধান সংস্কার পরিষদ হওয়া দরকার, সেটাও তারা প্রস্তাব করেছেন। কিন্তু আমরা সবসময় আবার একই সাথে একটা কথা বলেছি যে কেউ একজন প্রস্তাব করলেই এটা যতক্ষণ না পর্যন্ত সকলে একটা সম্মত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কাউকে চাপিয়ে দেওয়া যায় না। ফলে আমাদের প্রস্তাব যতই গৃহীত হোক, এটা সকলে সম্মত হচ্ছে কিনা, সর্বসম্মত হচ্ছে কিনা, কিংবা অধিকাংশের জায়গাতে আমরা দাঁড়াতে পারছি কিনা, সেইটার বিষয়ে খুব গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে প্রত্যেকের গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে আমরা সচেতন থেকেছি এবং যথাসম্ভব ঐকমত্যের ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছতে চেয়েছি। সংখ্যাগরিষ্ঠতা দিয়ে এইটা কোনোভাবে নির্ধারণ করার কোনো পদ্ধতি তৈরি করা হয়নি। পদ্ধতি ছিল ন্যূনতম জাতীয় ঐকমত্য, এবং সেই ক্ষেত্রে এটার মীমাংসা যদি আমরা করতে না পারি, নির্বাচনে যাবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবেন, কারণ জনগণের হাতেই সবচেয়ে সমস্ত ক্ষমতা থাকে এবং জনগণই ক্ষমতার কেন্দ্র। সেই জায়গা থেকে পুরো ব্যাপারটাকে আমরা দেখেছি এবং পদ্ধতি হিসেবে আমরা বলেছি যে প্যাকেজ যাবে ঐকমত্য, note of dissent, note of dissent বাস্তবায়নের পদ্ধতি যেভাবে জুলাই জাতীয় সনদ তৈরি হয়েছে সেইটা ভিত্তিতে জনগণ হ্যাঁ না বলবেন, কিন্তু সেই অংশ পরিবর্তন হওয়ার ফলে একটা রাজনৈতিক সংকট দেখা দিয়েছে এবং গনভোট আসলে কোন দল কিভাবে অবস্থান নেবে সেটাই সংকটের জায়গা তৈরি হয়ে গেছে। আমরা মনে করি যে এটা তৈরির ক্ষেত্রে ঐকমত্য কমিশন এবং সরকারের দায় বেশি। ঐকমত্য কমিশনের সভাপতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেও সই করেছেন। কাজেই পুরো জিনিসটার মধ্যে একটা সরকারের দিক থেকে এটাও আলোচিত হচ্ছে বিভিন্ন মহলে যে কয়েকটি কিংবা দু একটি দলকে প্রাধান্য দিতে গিয়ে তারা এইরকম একটি সংকট সৃষ্টি করছেন এবং সে কারণে আমরা মনে করি যে সরকারেরই দায় আছে এই সংকট সৃষ্টির ক্ষেত্রে। এখন সরকার সিদ্ধান্ত নেওয়ার কথা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি তারা ন্যূনতম ঐকমত্যকে গুরুত্ব না দেন তাহলে দেশে আরও রাজনৈতিক সংকট সৃষ্টি হবে। ফলে আমরা প্রথম আহ্বান জানাবো যে যা সিদ্ধান্ত গ্রহণ করবেন ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে হতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে সরকার রাজনৈতিক দলের দিকে আবার ঠেলে দিয়েছেন যে আপনারা ঐকমত্য হন। এখন এই কাজটা করার জন্য তো ফ্যাসিলিটেটর লাগে। রাজনৈতিক দলগুলো তো প্রত্যেকে এক একজন স্টেক হোল্ডার, তাদের মধ্যে যদি কোনো বিরোধ থাকে, অনৈক্য থাকে, সেটাকে ঐকমত্য করার জন্য কাউকে না কাউকে ফ্যাসিলিটেট করতে হয়। সেটা ছিল ঐকমত্য কমিশন। তারা এখন নিজেদের যদি কাজ সময়সীমা শেষ করে ফেলেন তাহলে ফ্যাসিলিটেটর কে হবে? সরকার নিজে হবে? সরকার তো এখনও সেই ফ্যাসিলিটেটরের ভূমিকার জায়গায় তারা থাকছেন না। ফলে সাত দিন সময় দিয়ে তারা বলে দিয়েছেন যে আপনারা নিজেরা নিজেরা ঠিক করে ফেলেন। এইটা আমরা মনে করি খুব দায়িত্বশীল কাজ না। কিন্তু গণতন্ত্র মঞ্চ এটা ইতিমধ্যে বলা হয়েছে যে যেহেতু আগেও গণতন্ত্র মঞ্চ ঐক্যমত্য তৈরির জন্য আগে সে আলোচনা করেছে, এখনও আমরা সেই সাত দিন আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যাতে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হয়। কারণ গণতন্ত্র মঞ্চ পাঁচই আগস্টের পর থেকে একটা কথা পরিষ্কার করে বলে আসছে যে গণতান্ত্রিক উত্তরণে যেহেতু এটা একটা সম্মিলিত অভ্যুত্থান ছিল, আমাদের শহীদের রক্তের ঋণের উপর যদি আমরা শ্রদ্ধাশীল থাকি, তাদের আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে সকলে মিলে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই গণতান্ত্রিক উত্তরণটা ঘটাতে হবে। না হলে সংঘাত সৃষ্টি হবে, সেখানে এমন প্যাসেজ জায়গা তৈরি হবে যেখান থেকে ফ্যাসিস্টরা আবার নানা ধরনের স্যাবোটাজ করতে পারে, পুরো বিষয়টাকেই একটা বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। তাদের দেশি বিদেশি মিত্ররা আছে। কাজেই সব মিলিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে ন্যূনতম জাতীয় ঐকমত্য দরকার, বিচার, সংস্কার, নির্বাচনের পথরেখাকে সফল করতে, এবং সেইটার ব্যাপারে গণতন্ত্র মঞ্চ তাদের সর্বোচ্চ দায়িত্বশীলতা, আন্তরিকতা, দেশের প্রতি দায়িত্ব এবং জাতীয় স্বার্থকে গুরুত্ব দিয়েছে। সেই জায়গা থেকে আমরা এখন আবারও আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমরা সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই যে রাজনৈতিক দলগুলোকেই কিন্তু দেশ পরিচালনার কাজটা করতে হবে। রাজনৈতিক দলগুলো যদি ব্যর্থ প্রমাণিত হয় সেটা বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে। এবং এখানে বহু দিন ধরে আমরা দেখেছি নানান মহল রাজনৈতিক দলগুলোকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করেছে। কাজে আজকে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোকে একটা পথ তৈরি করতে হবে যারা তাদের দেশ, এই দেশের দেশকে এবং দেশের জনগণকে নেতৃত্ব দিতে সক্ষম, সেইটার প্রমাণ রাখার একটা বড় দায়িত্ব আছে রাজনৈতিক দলগুলোর উপর বর্তেছে। কাজে সেই দিক থেকে আমরা মনে করি আমরা সকলেই উদ্যোগ নিব, পারস্পরিক আলোচনা করব এবং অতি দ্রুত একটা সমাধান এবং একটা ঐকমত্যে পৌঁছাবো। সেক্ষেত্রে গণমাধ্যমও আমাদের সহযোগিতা করবে, সেই আশা রেখে আমাদের আজকের কথা এখানে শেষ করছি।